গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো সকাল সকাল রেডি হয়ে গেছি আমি পুরো। আর এইদিকে আমার পাপাও রেডি হয়ে গেছে, এখন স্কুল যাবে, তো সেই জন্য ওর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু শশা খাচ্ছে। আর এইদিকে এই যে ওর জন্য দেখো কেক দিয়েছি টিফিনে, ও তো খুব খুশি আজকে। আর এখানে রয়েছে জলের বোতল। কালকে আমার বান্ধবীর জন্মদিন ছিল, তো সেই উপলক্ষে ও কেক দিয়ে গেছিল আমাদের। তো এই জন্য ইভান বলছে মা আমি কিন্তু স্কুলে কালকে কেক নিয়ে যাব, তাই ওর জন্য এই যে কেকটা দেওয়া হয়েছে। আর সোনাও একটু নিয়ে গেছে কেক। তো আমি এখন খাবো, মানে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন 9:25 বাজে, তো 9:45টার মধ্যে আর কি স্কুল যাব ছেলেকে নিয়ে। এদিকে সকালের এই যে আমার খাবার, তো এটা সোনাকেও বানিয়ে দিয়েছিলাম রুটি আর আলু দিয়ে, টমেটো দিয়ে, মটরশুঁটি দিয়ে আর সয়াবিন দিয়ে একটা একদম শুকনো শুকনো তরকারি এটা। আর আমার ছেলের জন্য এই যে পনির পরোটা বানিয়েছিলাম। এইটুকু খাবার সেইটুকু খেয়েছে আর একটু রেখে দিয়েছে। আর এখন দেখো আনন্দ করে টিভি দেখছে। এখন আমি তাড়াতাড়ি আমার খাবারটা খাবো, খেয়েই ওকে নিয়ে স্কুল যাব। তারপর স্কুল থেকে এসে আবার দুপুরে রান্না করতে হবে। তো চলো বন্ধুরা, আমি তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে এখন যাব।
ইভানের স্কুল যখন ছুটি হয় ওর দিদিও ঠিক তখনই আসে। তো দেখো চলেও এসছে ওর দিদি। আর ইভান ভেবেছিল যে ওর দিদি এখনো বাসে বসে আছে, তাই বাসের দিকেও তাকিয়েছিল। ওর দিদি যে ওর কাছে চলে এসছে ও ঠিক বুঝতে পারেনি। দিদিকে পেয়ে ইভান তো ভীষণ খুশি। আর এই যে সমস্ত বাচ্চারা বাড়ি যাচ্ছে।
ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার পর দেখো বাড়ি চলে এসেছি। তা এখন রান্না করছি। তো এই যে কাতলা মাছটা রয়েছে, নুন হলুদ মেখে নিয়েছি। আর এখানে এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, ওইদিকে দুধ গরমটা হয়ে গেছে। আর এখানে দেখো এই যে ঝিঙে ভাজছি, রসুন দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ঝিঙেটা বানাচ্ছি। তো প্রায় হয়ে গেছে এটা।
এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা একদম ছোট সাইজের ঝিঙে, বড় সাইজের নয়। এখানে ভীষণ পাওয়া যায় এই ঝিঙেগুলো, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এইদিকে আলু কাঁচকলা কেটে নিয়েছি, মাছের ঝোল বানাবো। তরকারিটার মধ্যে শুধু আদা আর জিরে বাটাই দেবো, কারণ এটা দিয়েই কিন্তু খুব সুন্দর লাগে খেতে। আর দেখো এই যে মাছগুলো ভেজে রেখেছি, এখন এই যে মাথাটা দিয়ে দিলাম। মাথাটা একটু আগে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তো সেই জন্য মাথাটাকে একটু আগে দিয়ে একটু জাল দিয়ে দিলাম। তারপর দেখো এই যে এক এক করে মাছ দিয়ে দিলাম। তো এই সমস্ত মাছ এখন সব দিয়ে দেব। এই দেখো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে একটু তাড়াতাড়ি ভিজে যায়, আর বেশিক্ষণ রাখবো না, কারণ বেশি নরম হলে না খেতে ভালো লাগে না। তো দেখো এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে।
দুপুরে রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এই যে ঝিঙে ভাজা, রসুন দিয়ে কালো জিরে দিয়ে ভেজেছি। আর এখানে এই যে কাতলা মাছ দিয়ে আলু কাঁচকলার তরকারি। তো এটাই ছিল আজকে দুপুরের মেনু।
সন্ধ্যার সময় বেরিয়ে পড়লাম ঘুরতে। তো দেখো ইভান কিভাবে সাইকেল চালাচ্ছে। আসলে ওর দিদি আগে চলে গেছে সাইকেল নিয়ে, তাই দিদিকে ধরার জন্য অত স্পিডে সাইকেল চালাচ্ছে। আর এমনিতে তো ও একটু বেশি স্পিডে চালায়। তো দেখো এরা চালাতে চালাতে চলে এসছে আমাদের এখানে FWC-তে। তো সেখানেই এখন সাইকেল চালাবে। আর এইদিকে এই যে আমার বান্ধবীরা রয়েছে, এরাও এখানে হাঁটছে। তারপর দেখো সাইকেল চালানো বন্ধ করে দিয়ে এখন বন্ধু বান্ধবের সঙ্গে কিভাবে খেলছে দেখো। এই যে আমার ছোটটা কিভাবে দৌড়ে আসছে ওর দিদির কাছে। এখন বেশি কেউ আর পার্কে যেতে চায় না, কারণ প্রচুর পরিমাণে মশা থাকে, তো সেই জন্য। আর এই জায়গাটা খুবই সুন্দর, চারপাশটা খোলামেলা, খুব ভালো লাগে। তাই দেখো সবাই এখানে এসে বসে আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই।